প্রিয় দর্শক বন্ধুরা, 500 দিন অতিক্রান্ত upper primary 2016 থেকে এপ্রিল শেষে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিয়াস কিছু আপডেট। জয়েনিং কাউন্সেলিং কোর্টের জরুরি কিছু আপডেট থাকছে এই ভিডিওর মধ্যে। তাই সিরিয়াস টপিকটির ওপরে এই আর্জেন্ট ভিত্তিতে, জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করে যাই। 500টা দিন অতিক্রান্ত, এপ্রিল মাসের শেষ পর্যায়ে উত্তপ্ত গরম, এবারে কিন্তু উঠে আসছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। কার্যত জয়েনিং কাউন্সেলিং এবং কোর্টের জরুরি খবর থাকছে। পাশাপাশি এই বিষয়ে অবশ্যই বেশ কিছু ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছি এবং গতকালকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল সে বিষয়ে কিন্তু আপনাদেরকে অবগত করেছি। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এটাই যে জয়েনিং কাউন্সেলিং কার্যত এখনও কিন্তু অধরা। বন্ধুরা, বছর দশেক আগের নিয়োগ বিজ্ঞপ্তি কার্যত এখনও পর্যন্ত সেই নিয়োগ সম্পন্ন হয়নি। 10 বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে, চলে গিয়েছে চাকরি প্রার্থীর জীবন থেকে এতগুলি বছর, তৎসত্ত্বেও কিন্তু কোনো প্রোগ্রেসিভ ফলাফল এখনও পর্যন্ত উঠে আসেনি। 2014 সালে উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারির ক্ষেত্রে সফল চাকরি প্রার্থীরা আর ধৈর্য ধরে কিন্তু থাকতেই পারছেন না। স্বচ্ছতা এবং দ্রুততার ভিত্তিতে তারা নিয়োগের দাবিতে রাজপথে নামছেন তপ্ত দুপুরে। উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি উত্তীর্ণ চাকরি প্রার্থীরা গত বুধবার মাতঙ্গিনী হাজরা মূর্তির সামনে থেকে ওয়াই চ্যানেল পর্যন্ত প্রতিবাদ মিছিল করেছেন। তাদের সাফ হুঁশিয়ারি যে চাকরির বিষয়ে দ্রুত ব্যবস্থা করতে হবে, না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। উল্লেখ্য, আপার প্রাইমারির ক্ষেত্রে 2014 সালে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। 2015 সালে পরীক্ষা সফলদের 2016 সালে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়। শূন্যপদ ছিল 14,339টি। এর মধ্যে ইন্টারভিউ দিয়ে মেধা তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিলেন 8,900 প্রার্থী। মেধা তালিকায় এবং ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীর সংখ্যা মিলিয়ে কার্যত স্থান পান 13,334 জন। এসএসসিকে এই বিষয়ে কিন্তু অবশ্যই উদ্যোগ নিতে হবে। তবে এদিকে কমিশনার ঘোষিত পদ 14,339টি হলেও আজ পর্যন্ত একজনও কিন্তু নিয়োগপত্র পাননি, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরুই হয়নি। ওই দিন প্রতিবাদ মিছিল থেকে এই বিষয়ে সরব হয়েছেন চাকরি প্রার্থীরা। তারা দাবি তুলেছেন কার্যত অবিলম্বে দ্বিতীয় কাউন্সেলিং ফেজের নোটিফিকেশন প্রকাশ করতে হবে এবং তাদের দাবি, যারা মেধা তালিকায় নাম রয়েছে এবং যাদের ইতিমধ্যে স্কুল চুজ হয়ে গেছে তাদের কিন্তু জয়েনিং সম্পন্ন করাতে হবে। পাশাপাশি কাউন্সেলিং করিয়ে দ্রুত নিয়োগ কিন্তু সম্পন্ন করতে হবে। উল্লেখ্য, আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিছু আইনি জট ছিল, তবে 2016 সালে সেই মামলার শুনানিতে কমিশনের সিনিয়র আইনজীবী উপস্থিত ছিলেন না। সম্মানীয় বিচারপতি জানিয়েছেন যে জরুরি ভিত্তিতে সিনিয়র আইনজীবী মহাশয় এস.এন. মুখার্জি মহাশয়কে এজলাসে উপস্থিত থেকে মামলা শুনানি সম্পন্ন করতে হবে ও নিষ্পত্তি করতে হবে। সাথে সাথে অবিলম্বে প্রথম কাউন্সেলিং সম্পন্ন করে নিয়োগের বন্দোবস্ত করতে হবে। তা এখনও পর্যন্ত কিন্তু এই পর্যায়ে রয়েছে। জয়েনিংয়ের অপেক্ষায় চাকরি প্রার্থীরা বসে রয়েছেন।
তারপরেও সফলদের নিয়োগের ব্যাপারে কোনো পদক্ষেপ কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। তবে সম্পূর্ণ বিষয়টি কোর্ট ম্যাটার। এর মধ্যে একাধিকবার কিন্তু এজলাস বদল হয়েছে এবং বিভিন্ন ধরনের রায় কিন্তু এসেছে, তবে অধরাই থেকে গিয়েছে এখনও পর্যন্ত নিয়োগ। গতকালকে আমরা দেখেছি যে তপ্ত দুপুরে কিন্তু রাজপথে নেমেছেন পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এর উপর নির্ভর করে, অর্থাৎ মঞ্চ যে পদক্ষেপ নিল তার উপর নির্ভর করে কমিশনের কি পদক্ষেপ দাঁড়ায় এবং কবে এই মামলাটি শিডিউল অনুযায়ী আসে। মহামান্য কোর্টের উপর কিন্তু আমাদের আস্থা রয়েছে, কারণ কোর্টের অবজারভেশনে সমস্ত প্রসেস কিন্তু এগোচ্ছে। দেখা যাক, আপাতত জয়েনিং কাউন্সেলিং কোর্টের জরুরি আপডেটটি উঠে আসলো গতকালকে 500 দিন অতিক্রান্ত হওয়ার পরে পরেই এবং মঞ্চের ঐতিহাসিক কর্মসূচি পালনের পরেই। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।